হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানানো হচ্ছে বরবটি আলু বেগুনের তরকারি। এই তরকারিটা যেমনই সুস্বাদু খেতে, সেরকমই রুটির সাথে দুর্দান্ত লাগে। অনেকেই বরবটির সবজিটা খেতে পছন্দ করে না। একবার আমার এই recipe দেখে বাড়িতে ট্রাই করো, সবার খুব পছন্দ হবে। ভাতের সাথে যদি ভালো নাও লাগে, রুটির সাথে দুর্দান্ত লাগবে, কারণ রুটি প্রত্যেক বাড়িতেই রাত্রিবেলাতে হয়, আর রাত্রিবেলা একটু হালকা খাবার খাওয়াটাই ভালো, সেই জন্য হেলদি সবজি খাওয়াটাই বেস্ট। দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। প্রথমে দেখতে পেলে ডুমু ডুমু করে কেটে রাখা বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। আগে থেকেই আমি বেগুনটা যখন কেটেছিলাম, তারপরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে ভেজে তুলে রেখে দিলাম। সেমভাবে আলুটাও কেটেছিলাম। কড়াইতে অল্প পরিমাণ আর একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা আলুটা দুই থেকে তিন মিনিট মতন ভেজে নেবো প্রথমে। আর একটু লবণ আমি দিয়ে দিয়েছিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এবার কেটে রাখা বরবটিটা দিয়ে দিলাম। বরবটি এমন একটা সবজি, এতটাই উপকার আর বলার প্রয়োজন রাখে না যে বরবটি কতটা উপকার। সেই জন্য আমাদের বাড়িতে সপ্তাহে দুটো দিন এই তরকারি রান্নাটা হবেই হবে। তাই ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করি। খেতে কিন্তু খারাপ লাগে না, বিশাল একটা মশলার প্রয়োজনই হয় না। দেখতেই পেলে আমি এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছিলাম। তারপরে বরবটি আলুটা দু মিনিট ভাজার পরে ওর উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু টমেটো, আর দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। বাস এগুলোই লাগবে, আর তেমন কিচ্ছু লাগবে না। এবার সময় নিয়ে হালকা আঁচে অনেকক্ষণ ধরে আলু আর বরবটিটা ভালো করে ভেজে ফেলতে হবে, কারণ ভাজলে তবে টেস্টি লাগবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা মানে থাকলে অতটা খেতে ভালো লাগবে না। তাই প্রথম কাজ ভালো করে সময় নিয়ে বরবটি আলুটা একদম ভেজে সেদ্ধ করে নিতে হবে। দেখবো যখন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে তখন জল দিয়ে ঢাকিয়ে রেখে পুরো রান্নাটাকে সেদ্ধ করে ফেলতে হবে। নুনটা তো অবশ্যই চেক করে নিতে হবে কেমন লাগছে। আমি একটা আলু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, তারপরে লাস্টে বেগুনটা দিলাম, কারণ বেগুন এমনি ভেজে সেদ্ধ রাখাই আছে। এবার শুধু ঝোলের সাথে একটু ফুটে নিলেই কিন্তু হয়ে যাবে এই বরবটি আলু বেগুনের এই তরকারিটা। আর একটু দেখলাম নুনের প্রয়োজন আছে, একটু নুন দিলাম। যেহেতু এটা রাতে রুটি খাওয়ার তরকারি, তাই আমি অল্প পরিমাণে একটু চিনি দিলাম। চিনিটা মিষ্টতার জন্য নয়, স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে এই জন্য একটু চিনি দিলাম। এরপরে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা ট্রাই করো।